আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর চার পয়েন্ট একের দুই নম্বরে সরল করো যে পাঁচটি অঙ্ক আছে, এই পাঁচটি অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। এক্ষেত্রে ক নম্বরে অঙ্ক আছে যে এক্স প্লাস ওয়াই তার whole square plus two X plus Y into two into X minus Y plus X minus Y তার হোল স্কোয়ার। এখন এটার সমাধান করি আমরা। ধরি এক্স প্লাস ওয়াই এটাকে ধরলাম হচ্ছে এ, আর এক্স মাইনাস ওয়াই এটাকে ধরলাম হচ্ছে বি। এখন এই যে এখানে দুটোই কিন্তু ওই আছে, এক্স প্লাস ওয়াই আছে, এখানে X plus Y, X minus Y, X minus Y. তার মানে আমরা সব এক্স প্লাস ওয়াইকে ধরলাম এ আর এক্স মাইনাস ওয়াইগুলোকে ধরলাম বি। অতএব তাহলে অঙ্কটা কি দাঁড়ায়, এই যে আমি এই যে এক্স প্লাস ওয়াই এটাকে কিন্তু ধরেছি এ, এই এক্স প্লাস ওয়াই এটাকেও ধরেছি এ, এই যে এক্স মাইনাস ওয়াই এটাকে ধরলাম বি, আর এই যে এক্স মাইনাস ওয়াই এটাকে ধরলাম বি। তাহলে আমার সূত্রটা কি দাঁড়ায়, এক্স প্লাস ওয়াই সেখানে লিখতে পারি হচ্ছে এ স্কোয়ার প্লাস টু, এই যে এক্স প্লাস ওয়াই এখানে হচ্ছে এ, আর এই যে হচ্ছে এক্স মাইনাস ওয়াই সেখানে হচ্ছে বি প্লাস বি স্কোয়ার, অর্থাৎ A square plus two A B plus B square. এত বড় অঙ্কটারে কত সুন্দর সূত্রের আকারে আমরা নিয়ে আসছি। এটাই এই সূত্রের আকারে নিয়ে আসার জন্যই হচ্ছে আমাদের এই বিভিন্ন রাশি বিভিন্ন আচ্ছা তাহলে হচ্ছে A square plus two A B plus B square এটা সমান কি লেখা যায়, এ প্লাস বি তার হোল স্কোয়ার, কারণ আমরা জানি এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তাহলে আমাদের কি লেখা যায় দেখি, যে এ প্লাস বি তার হোল স্কোয়ারের মানগুলো বসাই দিই। এ মানে কি, এ মানে হচ্ছে X plus Y, X plus Y, আর বি, বি মানে কি এক্স মাইনাস ওয়াই। তাহলে এ সমান লিখলাম এক্স প্লাস ওয়াই প্লাস চিহ্ন দিলাম, তারপর হচ্ছে এ বি মানে হচ্ছে এক্স মাইনাস ওয়াই লিখলাম, আর এই যে স্কোয়ার। এবার আমাদের আরো সুবিধা হবে, X plus Y plus X minus Y, just bracket উঠাই দিলাম আমরা।
এবার দেখি এস এ এক্স প্লাস, এটা এস এক্স প্লাস, তাহলে টু এক্স, দুটো এক্স, আর এস একটা মাইনাস ওয়াই, আর এস এ প্লাস ওয়াই, আর এস এ মাইনাস ওয়াই, তাহলে প্লাস ওয়াই থেকে মাইনাস ওয়াই চলে গেলে কিছুই থাকে না, স্কোয়ার। এবার এই যে স্কোয়ার, এই স্কোয়ার হচ্ছে টু এর সাথে একবার আর এক্স এর সাথে একবার, তাহলে টু রে স্কোয়ার করলে দুই দুগুণে চার, আর এক্স রে স্কোয়ার করলে এক্স স্কোয়ার, এটাই হচ্ছে অ্যান্সার। পরের যেটা আছে সেটা হচ্ছে two A plus three B তার whole square minus two into two A plus three B into three B minus A plus three B minus A তার হোল স্কোয়ার। এখন আমরা এটাকে যদি এ আর এটাকে যদি বি, এটাকে যদি বি ধরি, এই two A plus three B এটাকে যদি এ আর থ্রি বি মাইনাস এ এটা যদি বি ধরি, তাহলে হচ্ছে A square minus two A B plus B square হয়। তাহলে আমরা এগুলো ধরি, ধরি two A plus three B সমান হচ্ছে এ এবং থ্রি বি মাইনাস এ সমান হচ্ছে বি। তার মানে two A plus three B সমান এ ধরলাম, আর হচ্ছে থ্রি বি মাইনাস এ সমান বি ধরলাম। এবার তাহলে আমাদের কি দাঁড়ায়, অতএব এটা মানে হচ্ছে এ, এ স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস এই two A plus three B, two A plus three B মানে হচ্ছে এ, আর three B minus B, A three B minus A সমান হচ্ছে বি, তাহলে এটা ধরবো বি প্লাস এই থ্রি বি মাইনাস বি এটার মানে হচ্ছে বি, এটা সমান বি ধরবো। তাহলে হলো কি A square minus two A B plus B square, তার সূত্র কি দাঁড়ায় A minus B, A square minus two A B plus B square সমান এ মাইনাস বি লিখতে পারি। এবার এর মানে কি লিখি, এ মানে আমরা যেটা ধরছিলাম এবার মান বসাই দেবো। এ মানে ধরছিলাম হচ্ছে কোনটার সমান এ ধরছিলাম two A plus three B, এই মাইনাস চিহ্ন। এবার বি, বি মানে হচ্ছে এই যে এটা থ্রি বি মাইনাস এ, আর এই যে স্কোয়ার, বাইরের স্কোয়ার সেটা দিলাম। তাহলে হচ্ছে এর জায়গায় আমরা এর মান বসাই দিলাম, আর বি এর জায়গায় এই যে এটার মানে হচ্ছে এ, কিন্তু এটা হচ্ছে এ আর এটা কিন্তু হচ্ছে বি। তাহলে আমরা এর জায়গায় এ বসাই দিলাম, বি এর জায়গায় বি বসাই দিলাম। এবার দেখি আমরা কি দাঁড়ায়, two A plus three B, এবার ব্র্যাকেট উঠাই দেবো আমরা। ব্র্যাকেট যদি উঠাই দিই তাহলে এই মাইনাস চিহ্ন দিয়ে গুণ হলে এটা হচ্ছে মাইনাস থ্রি বি হয়ে যাবে, আর এই মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস এ।
এবার দেখি এখানে হচ্ছে টু এ আছে আর এই আছে, তার মানে হচ্ছে তিনটায়, দুইটা আর একটা তিনটায়, আর এই থ্রি বি আছে প্লাস থ্রি বি আছে মাইনাস, প্লাস থেকে মাইনাস চলে গেলে কিছুই থাকে না বিয়োগ হলে, তার মানে হচ্ছে থ্রি এ তার হোল স্কোয়ার। এই থ্রি এ তার হোল স্কোয়ার কত হয়? থ্রিতে এ তার হোল স্কোয়ার মানে থ্রির একবার হোল স্কোয়ার আর এর একবার স্কোয়ার, তাহলে থ্রির স্কোয়ার করলে তিন তিনের নাইন আর এ স্কোয়ার করলে হচ্ছে এ, এটা হচ্ছে অ্যান্সার। এবারে ঘ নম্বর, গ নম্বরে আছে কি three x square plus seven y square তার হোল স্কোয়ার, তার মানে হচ্ছে এই টোটাল রাশিটার whole square plus two three x square plus seven y square into three x square minus seven y square plus three x square minus seven y square তার হোল স্কোয়ার। ধরি, এখানেও আমরা ধরে করব, ধরি এই যে three x square plus seven y square তার হোল স্কোয়ার, এটার মান হচ্ছে এ ধরলাম, আর এই যে আরেকটা রাশি আছে three x square minus seven y square, এটারে আমরা ধরলাম বি। তাহলে আমরা দেখলাম হচ্ছে এটা হয়ে গেল এ, এটা এ, এটা বি, এটা বি। অতএব তার মানে এটা হলো এ, এটা হলো বি, এটা হলো এ, এটা বি, আর এটা হচ্ছে বি। এই যে আমরা যেভাবে ধরে নিয়েছি তাতে, তাহলে হচ্ছে three x square plus seven y square, এটা ধরতে পারি হচ্ছে এ স্কোয়ার প্লাস এই যে টু বসালাম, তারপর হচ্ছে three x square plus seven y square মানে হচ্ছে এ, তারপর হচ্ছে three x square minus seven y square এটা মানে হচ্ছে বি, প্লাস এই যে three x square minus seven y square মানে হচ্ছে ধরলাম আমরা বি, তাহলে বি স্কোয়ার লিখতে পারি। তাহলে আমাদের কি দাঁড়ালো a square plus two a b plus b square, তার মান কত? A square plus two a b plus b square সমান লিখতে পারি হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার। এবার এ মানে কত? এবার আবার এর জায়গায় মান বসাই দেবে। এ মানে হচ্ছে কিন্তু এই যে three x square plus seven y তার হোল স্কোয়ার, এটা এই প্লাস চিহ্ন বসাইলাম। এবার বি, বি মানে হচ্ছে এটা three x square minus seven y square, আর এই যে বাইরে স্কোয়ার, এই যে এবার আমরা ব্র্যাকেট উঠাই দেব, three x square plus seven y square a plus three x square minus seven y square.
এবার আমরা দেখি যে থ্রি এক্স স্কোয়ার আর থ্রি এক্স স্কোয়ার, তাহলে হয় কত? সিক্স, তিনটা তিনটা ছয়টা এক্স স্কোয়ার, আর এদিকে হচ্ছে সেভেন ওয়াই স্কোয়ার প্লাস আর সেভেন ওয়াই স্কোয়ার মাইনাস, তাহলে এটা এটা চলে যায়, কিছুই থাকে না। এবার সিক্স ছয় ছয় করলে হচ্ছে ছয় ছয় ছত্রিশ, থার্টি সিক্স, দুই দুগুণে চার, এটা হচ্ছে অ্যান্সার। ঘ নম্বরে দেওয়া আছে এইট এক্স প্লাস ওয়াই তার whole square minus sixteen x plus two y into five x plus y plus five x plus y তার হোল স্কোয়ার। তার মানে এখানে কিন্তু a square plus two a b plus b square সেই সূত্রে ফালাতে পারি না, কারণ হচ্ছে এখানে কিন্তু টু নেই, তাহলে ওই সূত্রে ফেলাতে পারি না। তাহলে আমরা দেখি যে টু বের করা যায় কিনা এখান থেকে। এরপর থেকে আমরা আরেক লাইন যদি করি তাহলে হয় কি এইট এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার মাইনাস এখানে হচ্ছে ষোলো এক্স প্লাস এখানে হচ্ছে টু ওয়াই, তাহলে এখানে হচ্ছে ষোলো আছে আর এখানে হচ্ছে টু আছে, আমরা এখান থেকে টু কমন নিতে পারি। টু যদি কমন নিই তাহলে ষোলো থেকে টু চলে গেলে থাকে হচ্ছে এইট এক্স প্লাস এখান থেকে টু চলে গেলে থাকে ওয়াই। আবার যদি আমরা দুই দিয়ে গুণ করে দিই তাহলে এই দুই দিয়ে এই দুই মানে হচ্ছে এই দুই দিয়ে এই সম্পূর্ণটারই গুণ, দুই দিয়ে হচ্ছে আটটা যদি গুণ করি আট দুগুণে ষোলো এক্স, আবার দুই দিয়ে যদি ওয়াইকে গুণ করি তাহলে হচ্ছে টু ওয়াই আবার কিন্তু চলে আসে, তাহলে আমরা কিন্তু আবার এটাই পাচ্ছি। এবার পরে যা আছে তাই লিখে দেব five x plus y plus five x plus y তার হোল স্কোয়ার। এবার আমরা ধরি যে এই যে এইটা eight x plus y, eight x plus y এটারে আমরা ধরলাম হচ্ছে এ, এবং এই যে ফাইভ এক্স প্লাস ওয়াই এটাকে ধরলাম আমরা হচ্ছে বি, ফাইভ এক্স প্লাস ওয়াইকে ধরলাম হচ্ছে বি। হ্যাঁ, তাহলে কি হয়ে গেল এ স্কোয়ার, এটাকে ধরলাম এ, যেহেতু আমরা ধরেছি এটা হচ্ছে এ হলো, এটাও তাহলে এ, এটা হলো বি, এটা হলো বি, এখানে যেরকম ধরছি সেরকম আমরা লিখলাম। তাহলে হয় কি a square minus two a b plus b square, অতএব a square minus two a b plus b square, মানে এই রাশি থেকে আমরা এটা পেতে পারি এ মাইনাস বি তার whole square, a square minus two a b plus b square সূত্র হয় এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এবার আমরা মান বসাই, এ মানে কত? এ মানে হচ্ছে এইট এক্স প্লাস ওয়াই, আর এই যে মাইনাস চিহ্ন, এবার বি, বি মানে হচ্ছে ফাইভ এক্স প্লাস ওয়াই, আর এই যে বাইরে হোল স্কোয়ার সেটা দিলাম।
এবার আমরা ব্র্যাকেট উঠাবো, এইট এক্স প্লাস ওয়াই, এবার মাইনাস চিহ্ন দিয়ে গুণ করি, মাইনাস ফাইভ এক্স, মাইনাস দিয়ে গুণ করলে হচ্ছে মাইনাস ওয়াই, মাইনাস দিয়ে গুণ করলে এটা হচ্ছে মাইনাস ফাইভ এক্স, আর এই মাইনাস দিয়ে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই। এবার আমরা দেখি এখানে আছে এইট এক্স আর এখানে আছে এই এইট এক্স থেকে মাইনাস ফাইভ এক্স চলে গেলে থাকে, এইট এক্স থেকে মাইনাস ফাইভ এক্স চলে গেলে থাকে হচ্ছে থ্রি এক্স, আর এখানে আছে একটা ওয়াই আর এখানে আছে মাইনাস একটা ওয়াই, চলে গেলে কিছুই থাকে না। এবার হচ্ছে থ্রির স্কোয়ার করলে তিন তিনে নয়, আর এক্স এর স্কোয়ার করলে এক্স স্কোয়ার, এটা অ্যান্সার। এবার সর্বশেষ ও নম্বর অঙ্কটা করবো, সেখানে আছে কি five x square minus three x minus two তার whole square plus two plus five x square minus three x তার whole square minus two into five x square minus three x plus two into two plus five x square minus three x, এই হচ্ছে অঙ্কটা। এবার এটাকে যদি আমরা ধরি ধরি five x square minus three x minus two, এই টোটালটুকুরে আমরা ধরলাম হচ্ছে এ, আর two plus five x square minus three x এই টোটালটুকুরে ধরলাম আমরা হচ্ছে বি। এবার আমরা যদি মান বসাই, অতএব এই যে five x square minus three x minus two এটা সমান কি এ তার whole square plus two plus five x square minus three x, এই যে two plus five x square minus three x এটাকে ধরলাম আমরা হচ্ছে বি, তাহলে b square, a square plus b square minus two into five x square, এই টু লিখলাম, এই যে five x square minus three x plus two এটাকে ধরলাম আমরা হচ্ছে টু, এখানে হচ্ছে five x square minus three x plus two, এটা প্লাস টু না, এটা মাইনাস টু হবে, তাহলে five x square minus three x minus two এটার মান ধরছি আমরা হচ্ছে এ, তাহলে এ লিখলাম। এবার হচ্ছে এই যে two plus five x square minus three x, এই যে two plus five x square minus three x এটাকে ধরলাম আমরা বি, তাহলে বি লিখলাম। তাহলে এই যে এটা দাঁড়ালো, এটাকে যদি আমরা একটু সাজায় লিখি যে a square minus two a b R B স্কোয়ারটাকে যদি শেষে নিয়ে যাই তাহলে তো আমাদের কোনো সমস্যা নেই, জাস্ট যোগ বিয়োগ, তো এটা পর আগে নিয়ে আসলাম আর এটা পরে নিলাম, এই তাহলে আমাদের কি দাঁড়ায় a square plus a square minus two a b plus b square সূত্র দাঁড়ায় হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এবার এ মাইনাস বি তার হোল স্কোয়ারের এবার আমরা মান বসাবো, এ এ মানে হচ্ছে five x square minus three x minus two, এরপর মাইনাস এ বি, বি এর মান কত? Two plus five x square minus three x whole square. এবার আমরা ব্র্যাকেট উঠাবো, five x square minus three x minus two. এবার এই যে মাইনাস, ব্র্যাকেট উঠানোর জন্য মাইনাস দিয়ে গুণ করতে হবে, তাহলে এখানে মাইনাস টু, এই মাইনাস দিয়ে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, এই মাইনাস দিয়ে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এক্স তার হোল স্কোয়ার। এবার আমরা যোগ বিয়োগ করব। এখানে হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার প্লাস আর এখানে হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার মাইনাস, তাহলে হচ্ছে পাঁচটা থেকে পাঁচটা চলে গেলে কিছুই থাকে না। এবার এখানে হচ্ছে থ্রি এক্স মাইনাস আর এখানে হচ্ছে থ্রি এক্স প্লাস, তাহলে তিনটা থেকে তিনটা চলে গেলে কিছুই থাকে না। এবার এখানে হচ্ছে মাইনাস টু আর এখানে আছে মাইনাস টু, তাহলে মাইনাস টু আর মাইনাস টু হচ্ছে মাইনাস ফোর তার হোল স্কোয়ার। এখন এই মাইনাস ফোর তার হোল স্কোয়ার মানে হচ্ছে মাইনাসেরও হোল স্কোয়ার আর ফোরেরও স্কোয়ার, তার মাইনাসের স্কোয়ার মানে হচ্ছে দুটো মাইনাস, মাইনাস মাইনাস, তো দুটো মাইনাস গুণ করলে কি হয়? প্লাস হয়ে যায়, তাহলে এখানে প্লাস আর প্লাস চিহ্ন দেওয়া লাগে না বাম পাশে। এবার ফোরের স্কোয়ার করলে চার চারে ষোলো হয়, এটা হচ্ছে অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত। পরবর্তী লেকচারে আমরা আলোচনা করব চার পয়েন্ট একের তিন নম্বর অঙ্ক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, খোদা হাফেজ।